দেখা হলো বছর চারেক পর তুইও এখন অন্য কারোর বর কারোর ঘর এখন অনেক হালকা রঙের শার্ট ঠোঁটের নিজের চুম্বকটাও নেই ভিড়ের মাঝে দেখতে পেলাম তোকে দাঁড়িয়ে গেলাম বিপদ পাড়াতে এখন অনেক শান্ত হয়েছিস চটা সেই চোখ দুটো সংসারী বছর চারেক পরে আবার দেখা মুখ ঠেকেছে কাঙ্ক্ষিত চাপদারি এখন অনেক বুঝতে পারিস বুঝি আমার প্রিয় গন্ধটা মাখিস নতুন মানুষ আদর করার পরে আলগা পিঠে জল আল্পনা আঁকিস আমার মতন সেও কি অভিমানী চুল খুলে দেয় লাল টিপ সেও পড়ে আচ্ছা অমন ঝক্কি পোহায় কে তোর কে বা এখন মিথ্যে নালিশ করে নেভি ব্লুটা ছাড়াও তো শার্ট পরিস আমার বেলায় রাজি হতিস না যে আচ্ছা এখন বাংলা ছবি দেখিস নাকি আজও আতেল ছবি বাজে এখনো কি ঠান্ডা লাগার থাচ মাথা মুচিস কার্বনি খেয়ে ফুটবলে আর হাত পা না নাকি ভাল লাগে আর কাব্য করা আগের মতোই দেরিতে ঘুম ভাঙে নাকি নতুন আগেই জায়গায় তোকে কানের নরম কামড়ে ধরে কেউ একটা কিছু বলতে চাওয়ার ঝোঁকে নতুন মানুষ বৃষ্টি ভালোবাসে আমার মতন জোর করে ভেজবার নাকি এখন তোর বারণের জেরে বৃষ্টি থামায় বর্ষা হাজার বার সেই ব্যথাটা আজও জ্বালায় খুব সেও কি জানে কপাল টিপে দিতে আচ্ছা অমন ঝাপটে ধরে সেও পেছন থেকে ঝাঁপায় ও তর্কিতে তার নিশ্চয়ই বুকের ব্যথা নেই নিশ্চয়ই নেই মন খারাপের ব্যামো আজকে কেমন প্রাপ্ত দেখায় তোকে আগের মতো না কেন এই তো কেমন বেল্ট আমার বেলায় চেনের বাড়াবাড়ি নতুন মানুষ রেখেছে তো কখনো তার জন্য বলি শাড়ি কাবাব আজও অমন ভালোবাসিস মানুষকে কোন নাম দিতাম সারে আজকে দেখি ভিড়ের মাঝে তোকে সত্যিগুলোই বলতে কেমন বাধে। আচ্ছা তোর ওই অভ্যেসটা আছে অল্প কথায় আজও ছেড়ে আসিস নতুন মানুষ ঝগড়া করার আগে বুকের ভেতর অমন ভালোবাসিস তারও হঠাৎ মন্দ কিছু হলে চুমুর জোরে ঘুম পাড়িয়ে দিস আচ্ছা সেও শক্ত করে ধরে কাছে চেয়ে জ্বালায় অহর্ণিস সেও কি খুব তুই ভাগলি মেয়ে চশমা পরে কথায় কথায় কাঁদে সে কি খুব কষ্ট পেলে একা খুব গোপনে জায়গা খোঁজে ছাদে সে বুঝে খুব বক বকিয়ে নয় স্বল্পভাষী ভাসি চাইতে যেমন তুই আজকে কেমন নরম দেখায় তোকে একটা ভিড়ে থমকে গেছে তুই এই যে এখন চুপটি করে একা দাঁড়িয়ে আছিস নালিশ বলে গিয়ে নতুন মানুষ নতুন নতুন প্রেমে খুব বেঁধেছে শক্ত করে নিয়ে আমার মতো ওকে এত ভোগে শরীর খারাপ হলেই তোকে চায় বেদঘুটে সব গান শুনলে ওরও সমস্ত রাগ এমনিই কেটে যায় ইনসোম্যানিক সে নিশ্চয়ই নয় রাজাকবার ঝকি টান নেই ভীষণ ফিরে লুকিয়ে দেখি তোকে হারিয়ে যাবো চোখ ফেরালেই তোকে দেখে সুখী মনে হয় হয়তো নতুন ঘরে বেশি আলো আমার মতো জানায় না আর কেউ নতুন মানুষ আমার চেয়েও ভালো দেখা হলো বছর চারের পর তুই এখন আমার একার ঘর আমার একার বর